হেই বিউটিফুল পিপল, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম গুলশানের অভিযান নিয়ে, আনস্যাটিসফাইড আন্টি ভাবিদের খোঁজে। তো এর আগে গুলশান এক দুইতে ঘোরাঘুরি করছি, দেন এবার গুলশান পুলিশ প্লাজা থেকে পুরো গুলশান এরিয়াই ঘোরাঘুরি করব এবং চেষ্টা করব যে আসলে তাদেরকে খুঁজে পাওয়া যায় কিনা বা আমাকে কেউ ডাকে কিনা। হ্যাঁ, তো গুলশান একে চলে আসলাম আমরা পুলিশ প্লাজা থেকে। গুলশান একে এসে অনেকটাই এদিক ওদিক ফলো করতেছি, আসলে কেউ আসে কিনা বা ডাকে কিনা, সেই অপেক্ষায় আছি। হ্যাঁ, এভাবেই যাচ্ছে। তারপর আবার গুলশান এক থেকে গুলশান দুইয়ের উদ্দেশ্যে চলে আসি। দুই স্ট্যান্ডের সামনে থেকে ফলো করতে থাকি যে এখানে কাউকে পাওয়া যায় কিনা। তো এভাবে গুলশান দুই ক্রস করতে করতে কিংফিশারের গলিতে যাই। তো ওইদিকেও আসলে ওইভাবে মেলে না, তো তারপরেও চেষ্টায় আছি, দেখি এখানে অবশ্যই রানিংয়ে আছি। হ্যাঁ, দেখতেছি যে আসলে আশেপাশে কেউ আছে কিনা, গাড়ি ঘোড়াই বা আশেপাশে। তো আসলেই মেলে না। আসলে আমরা যা যা শুনি আসলে সবসময় সেটা হয় না। তারপরও চেষ্টা করি, যেহেতু গুলশানেই হ্যাঁ আশেপাশে থাকি। তারপর গুলশান ক্লাবের পাশ দিয়ে গেলাম। আসলে ক্লাবে তো বোঝেনি, খুব লাক্সারি খরচের একটা ব্যাপার স্যাপার থাকে। তাছাড়া ক্লাবে যে একদিন থাকার ইচ্ছা আছে। হ্যাঁ, এভাবেই গুলশান ওয়েস্ট ইন ক্লাবের সামনে ঘোরাঘুরি করে গুলশান দুইয়ের সার্কেলের পাশে চলে আসি। তো এখানে আসলে একটা অদ্ভুত ব্যাপার হয়, গাড়িতে একজন বসে আছে, সে আমাকে ইন্ডিকেট করছে, আসলে কী জন্য করছে আমি নিজেও জানি না। হ্যাঁ, তো তার দিকে একটু ফোকাস করার চেষ্টায় আছি। যাই হোক, এবারে যাত্রায় আমরা মিস করলাম, পেলাম না কাউকে। আশা করি পরে আবার চেষ্টা করব, তখন দেখি পাওয়া যায় কিনা।